তোরা আমাকে মাফ করে দিস রে, আমি আমার জন্য তোদের ভবিষ্যৎ, তোদের জীবন নষ্ট করতে পারবো না। আর শোন, ভেতর থেকে দরজা খোলা যায়, তোরা তোদের জায়গায় চলে যাস, বেঁচে থাকলে আবার দেখা হবে।
লেখাগুলো পড়ে তারা সবাই কান্নায় ভেঙে পড়ে, কারণ আরিয়ান তাদেরকে ঘুমের মাঝে রেখেই চলে যায়। তারা বিশ্বাস করতে পারছে না। তানিশা চিলিয়ে কান্না করতে থাকে আর ফিসফিস করে বলে,
আরিয়ান, তোকে ভালোবেসে ফেলেছি, বলতেও পারলাম না তুই কিভাবে এভাবে চলে যেতে পারলি। ছোট সময় থেকে যাকে চেয়েছি তাকেই হারিয়েছি, আজ তোকেও হারিয়ে ফেললাম। তখনই অভ্র বলে,
নীল, রহস্যের মাঝে এসে আমরা সবাই আটকা পড়ে গেছি। হঠাৎ করে আরিয়ানের চলে যাওয়া, আরিয়ানের মতো মাস্টারমাইন্ড খেলোয়াড়কে শ্যুট করে মেরে ফেলা, কেন জানি এগুলো সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আর তানিশা, সেই শুরু থেকেই আমরা বুঝতে পেরেছি তুই আরিয়ানকে ভালোবেসে ফেলেছিস। আর কি করার, ভাগ্যকে মেনে নিতে হবে।
আদর কথা শুনে তানিশার চোখ দিয়ে কয়েক ফোঁটা অশ্রু মাটিতে গড়িয়ে পড়ে। চোখগুলো অসম্ভব ফুলে গেছে। তানিশা দেখতে অসম্ভব সুন্দর। কান্নার কারণে পুরো মুখ নাক লাল হয়ে গেছে। পরক্ষণে রাগের আভা চোখ মুখে ফুটে ওঠে। তানিশা বলে,
আরিয়ানকে যারা মেরেছে তাদের সব কয়টাকে কুত্তার মতো দৌড়িয়ে মারবো। আজ থেকে শুরু হবে সাইবার আক্রমণ, কাউকে শান্তিতে থাকতে দিব না।
তানিশার কথা শুনে শান্তশিষ্ট নীল কান্নামাখা কণ্ঠে বলে ওঠে।
তানিশা আর আদ্র আরিয়ানকে এই অল্প দিনে ভাইয়ার স্থান দিয়েছি, তার এমন অবস্থার জন্য আমারও কষ্ট হচ্ছে, কিন্তু তাড়াহুড়ো করে যা করব সবই ভুল হবে। তাই শান্ত হয়ে মাস্টার প্ল্যানিং করতে হবে, কারণ আরিয়ান কোনো সাধারণ কেউ না। আরিয়ান হচ্ছে মাস্টার মাইন্ড জগতের কিং আর কে, তাকে সাধারণ কারো পক্ষে মারা সম্ভব না।
নীলের কথায় তারা দুজন কিছুটা বুঝতে পারে তাড়াহুড়ো করে কোনো কিছু করা যাবে না। তারা তিনজন ভয়ঙ্কর এই জঙ্গল থেকে বের হয়ে যায়। এভাবে বেশ কিছুদিন চলে যায়। রাত 2টো ছুঁই ছুঁই এমআর কিং মিস্টার নাসিব একটা বারে বসে আছে। রাজের কাছ থেকে সুপারি নিয়ে আজ তাদের ঈদের দিনের সমান। মদ খেয়ে টাল হয়ে বারে বসে আছে। তার সাথে বেশ কয়েকজন চেলাপেলা রয়েছে, মদ খাচ্ছে আর বলছে।
তারা দুজন কত বোকা। রাজ মাহমুদের নাম শুনলে সাধারণ মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। সেই রাজ মাহমুদ আমাকে সাধারণ একজনকে মারার জন্য 10 কোটি টাকা দিল। রাজ মাহমুদ বললে এমনিতেই করে দিতাম, আর সে 10 কোটি টাকা দিল।
কথাগুলো বলে এমআর কিং নাসিব অল্প হাসিতে লুটে পড়ে। এদিকে একজন আগন্তুক বারে প্রবেশ করে। কালো কোট, কালো প্যান্ট, মাথায় কালো হুডি, একেবারে রিয়েল মাফিয়া যেন এখানে প্রবেশ করেছে। আগন্তুকটা বারে প্রবেশ করে।
নাফিসের সামনাসামনি বসে। এক নিঃশ্বাসে বিয়ারের বোতলটা খালি করে ফেলে আর নাফিসের দিকে তাকিয়ে বলে,
একটা রাজ্যের মধ্যে হাজারো অধিক শত্রু থাকে, রাজাকে সিংহাসন থেকে নামানোর জন্য হাজারো মানুষের প্রচেষ্টা থাকে, তবুও কিন্তু রাজা অনায়াসে তার রাজ্য পরিচালনা করে যায়, কারণ খ্যাক শিয়ালকে দেখে সিংহ ভয় পায় না। তোরা আগুনে হাত দিয়ে ফেলেছিস, তোদের মৃত্যুটা খুব ভয়ানক হবে। সাধারণ কেউ দেখলে তো তাদের প্যান্ট জায়গায় নষ্ট হয়ে যাবে। উপরে ভালো থাকিস।
আগন্তুকের কথাগুলো বলে কোমর থেকে লম্বা একটা তলোয়ার বের করে। তাদের কথা বলার সুযোগ না দিয়ে একের পর এক কোপাতে শুরু করে। কারো হাতে তো কারো মাথা। কয়েক মিনিটের পুরো বারটা যেন শ্মশানে পরিণত হয়। সবার রক্ত যেন নদীর স্রোতের ন্যায় বয়ে যাচ্ছে। আগন্তুকের সমস্ত শরীর রক্তে মাখামাখি হয়ে আছে, শুধু লাল আভার ন্যায় চোখগুলো দেখা যাচ্ছে। সবাইকে শুইয়ে মুখ দিয়ে সিগারেট উচ্চারণ করতেই বার থেকে একজন কর্মচারী দৌড়ে সিগারেট দিয়ে যায়। আগন্তুকটা ঠোঁটের কোণে সিগারেটটা লাগিয়ে হাসতে শুরু করে, ধোঁয়াগুলো উপরের দিকে ছেড়ে দেয়। বসা থেকে উঠে বার থেকে বের হয়ে অন্ধকারে মিলিয়ে যায়। সকালবেলা নিউজের হেডলাইন হয়, পাহাড়ি অঞ্চলে একটা বারে এমআর কিং নাসিব সহ যারা বারে ছিল প্রত্যেককে কুপিয়ে মারা হয়েছে। এমন খুন আর কখনো কেউ দেখেনি। হাত পা মাথা কারো জায়গায় নেই, কারো হাত আছে তো মাথা নেই, পা আছে তো হাত নেই। সব থেকে বড় ব্যাপার হলো লাশের পাশে বড় বড় করে লেখা ডেভিল কিং is back. সকালবেলা নিউজটা দেখে রাজসহ সূর্যের হাত থেকে রিমোটটা পড়ে যায়। হাত কাঁপতে শুরু করে। হুট করে ডেভিল কিং কেন এলো আর এমআর কিংকে কেন মারলো তাদের মাথায় আসছে না। তারপরে সূর্যের ফোনে ব্যাংকের ম্যানেজার কল দিয়ে বলে।
স্যার, আপনার অ্যাকাউন্টের সব টাকা কে জানি হ্যাক করে নিয়েছে। আমাদের কিছুই মাথায় যাচ্ছে না। এত টাইট সিকিউরিটি থাকা সত্ত্বেও কীভাবে হ্যাক করেছে?
ম্যানেজারের কথাগুলো শুনে সূর্যের হাত থেকে ফোনটা পড়ে যায়। পাশে থেকে রাজ গম্ভীর হয়ে সূর্যের দিকে তাকিয়ে আছে। রাজ বলার আগেই সূর্য বলে।
রাজ, আমার ব্যাংকের সকল টাকা কে জানি হ্যাক করে নিয়েছে। ব্যাংক থেকে টাকা হ্যাক করাটা কোনো চারটেখানি কথা না, বড় ধরনের কারো হাত আছে। কি করব বুঝতে পারছি না।
সূর্যের কথাগুলো শুনে রাজ হাসতে শুরু করে। হাসতে হাসতে বলে,
সূর্য, মাস্টার মাইন্ড জগতে টিকতে হলে সব সময় মাস্টার প্ল্যানিং করে চলতে হয়। আমাদের রাজ্যটায় একটা কথা প্রচলন, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোকে লড়তে হবে। যদি না লড়তে পারিস তাহলে রাস্তায় থাকা নেড়ে কুকুরগুলো ছেড়ে ঘুরে খাবে। এতজনকে মেরে এই পর্যন্ত এসেছি, তোকেও তো কেউ না কেউ মারতে আসবে। তবে আরিয়ানকে তো উপরে পাঠিয়ে দিয়েছি, চিল থাক।
নতুন শত্রুকেও তাড়াতাড়ি ধরব। তবে খোঁজ লাগা ডেভিল কিং আবার ব্যাক করলো কেন?
রাজের কথাগুলো শুনে সূর্য একটু ভাবুক হয়ে পড়ে। রাজকে যতটা ভোলাভালা মনে করেছে, রাজ আসলে প্রকৃত একজন মাস্টার প্লেয়ার। তাকেও মাথা ঠান্ডা করে মাস্টার প্ল্যানিং করতে হবে। এদিকে বাংলাদেশের সাইবার টিম বের করতে পেরেছে ব্যাংক থেকে লেডি কুইন নামে একজন মেয়ে হ্যাকার ব্যাংক থেকে টাকাগুলো নিয়েছে। এই নিউজটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। এতক্ষণ আগন্তুকটা টিভির সামনে বসা ছিল। নিউজটা দেখে মুখে অল্প হাসি ফুটে ওঠে, মুখ দিয়ে অস্পষ্ট স্বরে বের হয়ে আসে,
সাইকো কুইন।
আপনারা হয়তো ভাবছেন আগন্তুকটা আবার কে? তাহলে শুনুন, হুট করে হারিয়ে যাওয়া ডেভিল কিং হলো আগন্তুক ব্যক্তিটা। এদিকে একের পর এক খুন হতে শুরু করে। প্রত্যেক লাশের পাশে ডেভিল কিং is back লেখা, আর সেইটাও তাজা রক্ত দিয়ে। সূর্যের মতো হ্যাকারও ভয়ে আতঙ্কে আছে, কারণ বেশ কয়েকদিন আগে তার একজন বিশ্বস্ত লোককে মেরে তার লাশের পাশে লেখা ছিল।
চোখে দেখে মানুষগুলো অতি অন্ধকারে ভয়ে আঁতকে ওঠে, কিন্তু সেই অন্ধকারে চোখে না দেখা মানুষগুলো দিব্যি মুখে হাসির রেখা ফুটিয়ে চলতে পারে। আমি সেই অন্ধকার রাজ্যের রাজা। তোরা হ্যাকিং শিখে নিজেদের পাওয়ারফুল মনে করিস, তোদের মৃত্যুটা খুব ভয়ঙ্কর হবে। হা হা হা।
এই লেখাটা দেখার পর থেকে সূর্যের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। হুট করে ডেভিল কিং এর আগমন, তাদের হুমকি, আর কেনই বা তাদের এভাবে হুমকি দিচ্ছে কিছুই মাথায় যাচ্ছে না। তবে খুবই সতর্ক তারা। সোফায় বসে আছে রাজ আর সূর্য। সূর্যকে এভাবে গভীর চিন্তায় দেখে রাজ হাসতে হাসতে বলে,
সূর্য সাহেব, একটা কথা জানেন তো, কান টানলে মাথা সুরসুর করে বেরিয়ে আসে। ডেভিল কিং যতটা ভয়ঙ্কর তা আমাদের দেখার দরকার নেই, তবে ডেভিল কিংয়ের দুর্বলতা কি তা জানতে হবে। প্রত্যেকটা মানুষের একটা করে দুর্বলতা থাকে।
রাজ কথাগুলো বলে সিগারেট ধরিয়ে হাসতে থাকে। রাজের কথাগুলো শুনে সূর্য ভাবনা জগৎ থেকে বের হয়। রাজ ঠিকই বলেছে, প্রত্যেক মানুষের একটা করে দুর্বলতা থাকে। ডেভিল কিং এর হয়তো কোনো দুর্বলতা আছে। এদিকে রাজ সিগারেট টানতে টানতে সামনে ল্যাপটপ নিয়ে কাজ করতে করতে বলে,
কথা ছিল আরিয়ানকে মেরেই আমি আমার বিস্তার করা রাজ্যে চলে যাব, কিন্তু এবার বিষয়টা ব্যতিক্রম। ডেভিল কিংকে মেরে তারপর বাংলাদেশ থেকে বের হব। সে যদি ডেভিল হয় তাহলে আমি হাহা।
সূর্য রাজের দিকে গভীরভাবে তাকিয়ে আছে। রাজ হাসতে হাসতে সূর্যের দিকে ভ্রু কুচকিয়ে বলে,
আচ্ছা সূর্য সাহেব, রাশিয়ান the king মাফিয়ার নাম তো শুনেছেন?
রাজের কথায় সূর্য অবাক হয়ে যায়। সূর্য বুঝতে পারে রাজ কোনো সাধারণ খেলোয়াড় না, মাস্টার মাইন্ড জগতের নিখুঁত একজন খেলোয়াড়। সূর্য অবাক হয়ে বলে,
রাশিয়ান the king মালয়েশিয়ার একজন বড় মাফিয়া টিম, যারা মালয়েশিয়ায় সব কিছু নিজের দখলে নিয়ে গেছে। তা হঠাৎ রাশিয়ান the king, ওনার কথা জিজ্ঞাসা করার কারণ?
ওই রাশিয়ান the king আর কেউ নয়, স্বয়ং আমি। হা হা হা।
রাজের কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। একের পর এক শখ খেয়েই যাচ্ছে। তবে সূর্য বেশ খুশি, রাজ আর ডেভিল কিং এর মাঝে লড়াই করে সে বেঁচে থাকবে, তাকে সে মেরে সব কিছুই নিজে পরিচালনা করবে। এদিকে সাইকো কুইন 10 জন বিখ্যাত হ্যাকারকে ভাড়া করে এনে সূর্যের সব টাকা হ্যাক করায় আর সবার মাঝে ছড়িয়ে দেয় এটা সাইকো কুইন নামে একজনের কাজ। সাইকো কুইন সিদ্ধান্ত নেয় এবার রাজের বিষয়ে তথ্য বের করবে আর হ্যাকারদের বলে দেয় রাজের ওয়েবসাইট হ্যাক করার জন্য। টিমের সবাই লেগে যায় সাইকো কুইনের কথা মতো। একটু পরেই ডেনিফ নামে একজন রাশিয়ান হ্যাকার সাইকো কুইনের উদ্দেশ্যে বলে,
ম্যাম, ওনার ওয়েবসাইট হ্যাক করা আমাদের জন্য অসম্ভব। উনি অনেক বড় একজন হ্যাকার, ওনার সব সিস্টেমে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।